আমাদের এই মসজিদ কমিটির একটা বৈশিষ্ট্য আছে, যে বৈশিষ্ট্যটা হলো এমন যে নিজের এলাকা বাহিরে এই মসজিদের অন্তর্গত মুসল্লিদের বাহিরে অন্য কারো কাছে এখন পর্যন্ত এই মসজিদ কমিটি হাত বাড়ায় নাই আমার মনে হয়। তবে কেউ যদি ইচ্ছাকৃতভাবে যদি দিছে, আলহামদুলিল্লাহ আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন তিনাদের সে দেওয়াটা যেন কবুল করে নেয়।
আসসালামু আলাইকুম। সম্মানীয় আমাদের মসজিদের ইমাম সাহেব মোহাম্মদ ফখরুদ্দিন আহমেদ মৌলানা, দূর দূরান্তর যে যে সকল মানুষে দুই চার পাঁচ হাজার দশ হাজার টাকা দেয়, ওইটা আমাদের মৌলানা সাহেবের লগেই ইমাম সাহেবের লগেই কালেকশনটা হয়। তো আশা করি যদি আপনারা কোনো মেহেরবান আছেন যে এই মসজিদে কিবা দান বরঙ্গি নিয়ে দিব, আমাদের মসজিদের ইমাম সাহেবের নাম্বার দেওয়া হবো, ওই নাম্বারে আপনারা যদি কালেকশন যদি দেন কোনো ধরনের অপপ্রচার হব না, শুদ্ধ হিসেবে এই মসজিদেই হইতে কাম কাজ চলবো, কোনো ধরনের অসুবিধা নাই। আশা করি আপনারা দিবেন বলে আশা করি আমার এই ক্ষুদ্র বক্তব্যটা শেষ করলাম।
ডিসক্রিপশনে আমি আপনার ফোনপে নাম্বারটা দিয়ে দেব। আপনারা যে যেখানে পারেন দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, আপনার সাহায্য অনুযায়ী, আপনার আর্থিক অনুযায়ী আপনি এই অ্যাকাউন্ট নাম্বারে আপনি দিতে পারবেন। অনিশ্চয় আল্লাহ তাবারক তাআলা আপনার এই দান বরণী নিশ্চয় কবুল করবেন বলে আশা করতেছি। এবং আমি আমাদের মৌলানা সাহেব হযরত মাওলানা ফখরুদ্দিন আল সাহেবের কাছে আমি সরাসরি বলবো যে তিনার ফোন নম্বরটা যেটা ফোনপে আছে সেই ফোনপে নাম্বারটা তিনি নিজেই আপনাদেরকে বলে দেবেন এবং এই নাম্বারটা আপনারা যদি কেউ টাকা পাঠাতে চান তাহলে নিশ্চয়ই এই নাম্বার আপনার টাকাতে পারবেন।
প্রিয় দেশবাসী ভাইয়েরা, বন্ধুরা, বাবারা, আমার ফোন নম্বর হলো nine six seven eight double four six triple four, nine six seven eight double four six triple four. এই নম্বরে আমার ফোনপেও আছে এবং গুগল পেও আছে।
জি,
যদি কেউ ইচ্ছা করেন যে আল্লাহর রাস্তায় শরিক হবো, আল্লাহর ঘরে শরিক হবো, ইনশাল্লাহ আপনারা দিল খুলে চোখ বন্ধ করে আপনারা শরিক হতে পারেন।
জি,
আপনাদের পাই পাই হিসাব আমরা সঠিক জায়গায় ব্যবহার করে আপনাকে হিসাব দেওয়ার মতো এবিলিটি, ক্যাপাসিটি আমাদের কমিটি আমাদের ভিতরে আছে, আমরা পরিপূর্ণ বিশ্বাস আকারে বলতে পারি।
নিশ্চয়।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশ ও প্রবাসের সমস্ত ইসলাম দরদি ভাই বন্ধুরা, আপনাদের সবাইকে কাওয়াডাঙ্গা জামে মসজিদ মসজিদের কমিটির পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাই, সাথে সাথে সালাম জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাইয়েরা, দেশবাসী ভাইয়েরা, আপনারা সবাই অবগত, কাওয়াডাঙ্গা এই বৃহত্তর এলাকার মধ্যে এটা একটা এমন মসজিদ যে মসজিদটা নতুন নয়, মনে হয় ভারত স্বাধীন হওয়ার আগেই এই মসজিদটা ছিল। আর দীর্ঘ প্রায় সত্তর পঁচাত্তর বছর একটা ঐতিহাসিক এই মসজিদ। যদিও মসজিদের কামকাজ বিগত দশ পনেরো বছর ধরে নতুন করে শুরু করা হয়েছে। আর আলহামদুলিল্লাহ আপনারা জানে খুশি হবেন যে আমাদের ডান আমার ডানে বামে যিনারা আছে ওনাদের আপ্রাণ চেষ্টায় এবং আল্লাহর ওয়াস্তে যে পরিশ্রম করা যে উদ্যম ওনাদের ভিতরে আছে, যেটার মাধ্যম দিয়ে যাওয়া রমজানের পর থেকে নিয়ে আজকে ভিডিও বানানোর আগ মুহূর্ত পর্যন্ত যেমন পরিশ্রম মেহনত করে এই মসজিদের উপরের তালা তো মনে হয় আপনাদের ভিডিও ভাই যিনি করছেন ভিডিও ভিডিওওয়ালা উনি আপনাকে দেখাবে উপরের তালার কাজ এবং নিচের তালার যেমন করে ফ্লোরের পিলারের এবং দেওয়ালের অনেক সুন্দর আকার দেওয়া হয়েছে। আমাদের এই মসজিদ কমিটির একটা বৈশিষ্ট্য আছে, যে বৈশিষ্ট্যটা হলো এমন যে নিজের এলাকা বাহিরে এই মসজিদের অন্তর্গত মুসল্লিদের বাহিরে অন্য কারো কাছে এখন পর্যন্ত এই মসজিদ কমিটি হাত বাড়ায় নাই আমার মনে হয়। তবে কেউ যদি ইচ্ছাকৃতভাবে যদি দিছে, আলহামদুলিল্লাহ আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন তিনাদের সে দেওয়াটা যেন কবুল করে নেয়। কিন্তু প্রিয় ভাইরা আমার, এখনো অনেক কাজ বাকি আছে। হাদিস মোবারকের মধ্যে আছে, মান বানাহু লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতাল ফিল জান্নাহ। দুনিয়ার মধ্যে যে মানুষটা আল্লাহর ওয়াস্তে মসজিদের মধ্যে শরীক হলো, মসজিদ বানায় দিল, বানাল্লাহু লাহু বাইতাল ফিল জান্নাহ, আল্লাহ রাব্বুল আলামিন উনার জন্য জান্নাতের মধ্যে মহল বানাবেন।
সুবহানাল্লাহ।
আমার প্রিয় ভাইরা, আপনারা জানে খুশি হবেন যে যে জায়গাটায় মসজিদ আছে, এই মসজিদের এদিকে ক্যামেরাটা ঘোরাবেন, এদিকে একটা মাদ্রাসা আছে, যে মাদ্রাসার মধ্যে প্রায় দেড়শো ছাত্র থাকা, মেলা, খাওয়া দাওয়া ইত্যাদি এখান থেকে বহন করা হয়, গ্রামবাসীরা বহন করে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমরা যদি মসজিদে দুই এক ওয়াক্ত যদি কমও যদি আসি, কিন্তু একশো দেড়শো ছাত্র সর্বদাই পাঁচ ওয়াক্ত নামাজ এখানে পড়া হয়। শুধু তাই নয়, এই মসজিদের আরেকটা বৈশিষ্ট্য, এর সম্মুখে হলো ঈদগাহ, আমরা দেখতেছি এখনো ঈদের প্যান্ডেলটা এখনো এখানেই আছে, এখানে ঈদুল আজহার নামাজ, ঈদুল ফিতর নামাজ আদায় করা হয়। এই মসজিদের আরেকটা বৈশিষ্ট্য হলো, আমি ক্যামেরাওয়ালা ভাইকে বলবো আপনি যারা উপর দিয়ে এদিকে আসেন, এই পাশে একটা কবরস্থান আছে, আমরা সকলে অবগত, এটা হলো কাওয়াডাঙ্গা এই পার্শ্ববর্তী এলাকার বিশাল বড় একটা কবরস্থান, যে কবরস্থানে যুগ যুগ ধরে মানুষ কাতারে কাতারে শুয়ে আছে।
হাদিসে মোবারকার মধ্যে আছে যে যে জায়গাতে মসজিদ থাকে এবং মসজিদের পাশে যে কবরস্থানগুলো থাকে, যখন মসজিদে আজান দেওয়া হয় ওই কবরস্থানের আজানের আওয়াজ যাওয়ার সঙ্গে সঙ্গে ওই কবরস্থানে কেউ যদি কোনো মুসিবতের মধ্যে আছে, আল্লাহ রাব্বুল আলামিন ওই সময়টুকুর জন্য ওনার কবরে মুসিবতকে আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দেয়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, হাদিসটা আরেকটা এমন করে আছে, আমি বলতে চাই, মাদ্রাসার তালিবুল ইলমরা যে রাস্তা দিয়ে হেঁটে যায় ওই রাস্তা দিয়ে আল্লাহ পাকের রহমতের ফেরেশতারা ডানা বিছিয়ে দেয়। এবং আমরা সবাই অবগত যে মাদ্রাসার তালিবুল ইলমরা এই মসজিদে নামাজ পড়ার পর পাঁচও টাইম সকালবেলা ফজর নামাজ আদায় করে, আদায় করার পর কোরআন তেলাওয়াত করে, কোরআন তেলাওয়াত করে কবরে জিয়ারত করে, কবরে জিয়ারত করার পরে গ্রামবাসী প্রতিবেশী সবারই জন্যই দোয়া করে। আমরা এমন একটা সুন্দর জায়গাতে উপস্থিত আছি। আমার অনেক বাবারা ভাইয়েরা ওনারা চিন্তা করে যে দান করার একটা প্রকৃত উপযুক্ত জায়গাটা তালাশ করে মনে মনে। আমি ওই সমস্ত বাবাদের ভাইদেরকে বলবো, আপনাদের দান করা এটা একটা পরিপূর্ণ উপযুক্ত জায়গা। যে জায়গাতে মসজিদ, যে জায়গাতে মাদ্রাসা, যে জায়গাতে ঈদগাহ, যে জায়গাতে কবরস্থান এবং যে জায়গাতে সব কিছু আছে। আপনারা যারা দেশ প্রবাস থেকে আমার এই ভিডিও দেখতেছেন, আপনাদের কাছে আমার বিনম্র এটাই অনুরোধ থাকবো, এই মসজিদে আরো অনেক কাম বাকি আছে। আমরা ভাবছি উপরের তলায় টাইলস লাগাবো, উপরের তলায় আরো অনেক কিছু করার আছে আমাদের, নিচের তলায় রং করার অনেক আশা আছে। এবং এই দরজাগুলো আপনারা দেখা দেন একটু, দরজাগুলো ভাবছি তিনটা দরজা আছে, ভাবছি একটু উন্নত মানের দরজা আমরা লাগাবো। আমাদের স্বপ্ন মসজিদ আমরা এসির ব্যবস্থা করব, তাই তারপর আমাদের স্বপ্ন আছে এদিকে আমরা গ্রিলের ব্যবস্থা করব। যারা ভিডিও দেখতেছেন আপনারা দেখতে পারবেন, এদিকে আমরা গ্রিলের ব্যবস্থা করব। এই গ্রিলের জন্য আমাদের অনেক টাকা পয়সার প্রয়োজন আছে। আপনারা দেখবেন এখানে এখানে একটা গার্ডেন হবে, ফুলের বাগান হবে, এখানে এখানে ফুলের বাগান হবে। এটা হলো উঠার সিঁড়ি, এখানে একটা ফুলের বাগান হবে। এখানে এই মসজিদ, এই এদিকে একটা, ওইদিকে দুই সাইডে দুইটা ফুলের বাগান হবে এবং ওইদিকে একটা ফুলের বাগান হবে। আমরা ব্যবস্থা করে রাখছি। এদিকে একটা, এদিকে আছে, আপনারা দেখতেছেন, এদিকে একটু দেখাই দিবেন, এখানে একটা ফুলের বাগান হবে। আমাদের স্বপ্ন যে মসজিদকে আমরা আধুনিকতা দিয়ে মসজিদকে আমরা পরিপূর্ণ সাজাবো। তো আমার এই ভিডিওর মাধ্যম দিয়ে আমার আওয়াজ যেখানে যাইতেছে, আপনারা দয়া করে যদি কেউ ভাবছেন যে আমি আমার মেহনতের কিছু টাকা আল্লাহর ঘরে ব্যবহার করবো, আল্লাহর ঘরে দিব, আপনারা চোখ বন্ধ করে এখানে দিতে পারেন। কারণ আপনাদের এক একটা টাকা আমাদের এই কমিটি সঠিক পথে ব্যবহার করব, সেটা আমি আমার পক্ষ থেকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আপনাকে দিতে পারি। কারণ আমার যতটুকু আমি দেখেছি, আমার নজরে যতটুকু আসছে, এই কমিটির মাধ্যম দিয়ে কারো দানের এক টাকা আমরা অপব্যবহার করি না, অপচয় করি নাই। যাই যতটুকু দিছে আমরা পরিপূর্ণ একশো একশো ভাগে আমরা সঠিক পথে ব্যবহার করছি। এটি আমি আমার পক্ষ থেকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আপনাকে বলতে পারি। সুতরাং সকলের কাছে আমার বিনম্র অনুরোধ থাকবো যে আপনারা একটু আসেন, যদি কেউ আশেপাশে আসেন কাওয়াডাঙ্গার এরিয়ার, আর আপনার খারুপেটি, মঙ্গলদৈ, কালাইগাঁও, বেসিমারি, লালপুর, যদি এদিকে উদালগুড়ি কেউ যদি আসেন, আপনারা কাওয়াডাঙ্গা আসেন, কাওয়াডাঙ্গা বাজার খোলা আসেন। বাজার খোলা আসার পর আপনারা মসজিদ দেখেন, মাদ্রাসা দেখেন, ঈদগাহ দেখেন, স্বচক্ষে আপনারা দেখে আপনারা দান করে যান। আমরা আশা করি, আমরা দাওয়াত দিলাম আপনাদেরকে, আপনারা আসেন, এই মসজিদে নামাজ পড়েন। নামাজ পড়ার পর আপনারা যদি মনে যদি চাই দিয়ে যাবেন, মনে যদি না চাই আমাদের জন্য এখানে এসে নামাজ পড়া আমাদের জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ পাকের দরবারে দোয়া চাই, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই বক্তব্য যেন সারা দেশে যেন ছড়ে যায় এবং সমস্ত মসজিদ প্রেমী, মাদ্রাসা প্রেমী, কবরস্থান প্রেমী, ঈদগাহ প্রেমী বাবাদের ভাইদের অন্তরে যেন জায়গা করে নেয়, এতটুকুই বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো এখন আপনারা অনেকেই চিনেন, ইনি হলেন আমাদের এই মসজিদের সম্মানিত সেক্রেটারি সাহেব, যিনার হাতের মা হাত দিয়েই এই মসজিদের যে লক্ষ লক্ষ টাকা যে আমরা খরচ করি, ওনার হাত দিয়ে খরচ করি। আমি অনুরোধ করব ওনাকে যে উনিও এই মসজিদ সম্বন্ধে দুই একটা কথা বলবে বলে আমি আশা করি। আপনাদের সম্মুখে আমাদের আমাদের মসজিদের সম্পাদক সাহেব।
আসসালামু আলাইকুম। সম্মানীয় আমাদের মসজিদের ইমাম সাহেব মোহাম্মদ ফখরুদ্দিন আহমেদ মৌলানা, এই মসজিদের সম্পর্কে হয়তো আমাদের ইমাম সাহেব বিস্তারিত হতে বললেন বা দেখাইলেন। হয়তো আমাদের এই এলাকার মানুষ, এলাকার মানে আমাদের এখানে দুই তিনটা সমাজ, এই দুই তিনটা সমাজের মানুষই দান বরঙ্গিনী দিয়ে হয়তো উতায় পুতায় মসজিদের লোকে জড়িত আছিল, বা আমরা বাইরে থেকে কোনো ধরনের কোনো কালেকশনে যাই যাই নাই। যদি আপনারা ভাবেন যে আমরা হয়তো কিভাবে কালেকশন দিব, মসজিদের লোকে হয়তো বিভিন্ন ধরনের বিভিন্ন গায়ের মানুষ, হয়তো মসজিদের পাশে একটা কবরস্থান আছে, এইখানে মাটি হয়, ওই হিসেবে ধরেন এই মসজিদের উপরে একটা মানুষের রাব আছে যে এই মসজিদের কমিটি যারা আছে যিনারা, এই কমিটি প্লাস এই মসজিদের ইমাম সাহেব মৌলানা সাহেব এই কামের লগে উতপতে জড়িত বা পয়সা কালেকশন যে যেটা আছে বিশেষ করে হইতে হিসেবেই কালেকশনটা হয়, মৌলানার হাতেই বেশি কালেকশন বা আমাদের হাতে কম কালেকশন। দূর দূরান্তর যে যে সকল মানুষে দুই চার পাঁচ হাজার দশ হাজার টাকা দেয়, ওইটা আমাদের মৌলানা সাহেবের লগেই ইমাম সাহেবের লগেই কালেকশনটা হয়। তো আশা করি যদি আপনারা কোনো মেহেরবান আছেন যে এই মসজিদে কিবা দান বরঙ্গিনী দিব, আমাদের মসজিদের ইমাম সাহেবের নাম্বার দেওয়া হবো, ওই নাম্বারে আপনারা যদি কালেকশন যদি দেন কোনো ধরনের অপপ্রচার হব না, শুদ্ধ হিসেবে এই মসজিদেই হইতে কাম কাজ চলবো, কোনো ধরনের অসুবিধা নাই। আশা করি আপনারা দিবেন বলে আশা করি আমার এই ক্ষুদ্র বক্তব্যটা শেষ করলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, দেশে বিদেশে যে যেখান থেকে দেখতেছেন সকলকে আন্তরিক মোবারক ও ধন্যবাদ জানাই।
বক্তব্যটা আপনারা শুনলেন। আমি এর মাঝখান দিয়েই আপনাদের আমাদের যে ইমাম সাহেব তিনার ফোন নম্বরটা আমি সরাসরি আপনাদেরকে বলে দিতেছি এবং ডিসক্রিপশনে আমি আপনার ফোনপে নাম্বারটা দিয়ে দেব। আপনারা যে যেখানে পারেন দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা আপনার সাহায্য অনুযায়ী, আপনার আর্থিক অনুযায়ী আপনি এই অ্যাকাউন্ট নাম্বারে আপনি দিতে পারবেন। অনিশ্চয় আল্লাহ তাবারক তাআলা আপনার এই দান বরণী নিশ্চয় কবুল করবেন বলে আশা করতেছি। এবং আমি আমাদের মৌলানা সাহেব হযরত মাওলানা ফখরুদ্দিন আল সাহেবের কাছে আমি সরাসরি বলবো যে তিনার ফোন নম্বরটা যেটা ফোনপে আছে সেই ফোনপে নাম্বারটা তিনি নিজেই আপনাদেরকে বলে দেবেন এবং এই নাম্বারটা আপনারা যদি কেউ টাকা পাঠাতে চান তাহলে নিশ্চয়ই এই নাম্বার আপনার টাকাতে পারবেন। বলে দেন হুজুর আপনার ফোন নাম্বারটা।
নাম্বারটা বলুন।
প্রিয় দেশবাসী, ভাইয়েরা, বন্ধুরা, বাবারা, আমার ফোন নম্বর হলো nine six seven eight double four six triple four, nine six seven eight double four six triple four. এই নম্বরে আমার ফোনপেও আছে এবং গুগল পেও আছে।
জি
যদি কেউ ইচ্ছা করেন যে আল্লাহর রাস্তায় শরিক হবো, আল্লাহর ঘরে শরিক হবো, ইনশাল্লাহ আপনারা দিল খুলে চোখ বন্ধ করে আপনারা শরিক হতে পারেন।
জি
আপনাদের পাই পাই হিসাব আমরা সঠিক জায়গায় ব্যবহার করে আপনাকে হিসাব দেওয়ার মতো এবিলিটি, ক্যাপাসিটি আমাদের কমিটি এবং আমাদের ভিতরে আছে, আমরা পরিপূর্ণ বিশ্বাস আকারে বলতে পারি।
নিশ্চয়।
আসসালামু আলাইকুম।
তো প্রিয় ভাইয়েরা, ভিডিওটা বেশি করে আপনারা শেয়ার করবেন। আপনার একটা শেয়ারে অপর এক ভাই দেখতে পারবে, আর ওই ভাইয়ের যদি মনটা নরম হয় নিশ্চয় দশ টাকা হলে দান করবে। তো আপনার কাছে বিনম্র অনুরোধ, ভিডিওটা বেশি করে শেয়ার করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। খুদা হাফিজ। আসসালামু আলাইকুম।